নমস্কার শিলচরবাসী, আমি Sujoy vlogs থেকে বলছি। আজকে জানেন আমি কোথায় যাচ্ছি? জানবে কি করে? আমি না বললে তো আপনারা জানবেনই না। আমি যাচ্ছি আজকে কাশীপুর, এই মা ছিন্নমস্তা কালীবাড়িতে যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখুন আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি জিরো পয়েন্টে, মহাসড়কের জিরো পয়েন্টে। এইদিকে চলে যাচ্ছে আপনার মহাসড়ক, হ্যাঁ, আর এইদিকে যাচ্ছে বাঁশকান্দি রাস্তা। বাঁশকান্দি রাস্তা যাওয়ার পথে, যাওয়ার আগেই কাশীপুরের রাস্তা, ওই রাস্তা দিকে গিয়ে আর 2 কিলোমিটার যাব, গিয়ে আমরা মা ছিন্নমস্তা কালী মন্দিরে যাব। তো আজকে যাচ্ছি, দেখুন আপনারা সঙ্গে থাকুন, চলুন। আমরা এখন কাশীপুর পয়েন্টে পৌঁছলাম। এখন আমি কাশীপুর পয়েন্ট থেকে কাশীপুর বাগানের দিকে রওনা হচ্ছি। আপনারা দেখুন, আমি এখন কাশীপুর বাগানের দিকে। তো আলটিমেট চলেই আসলাম মন্দিরে। তো কোথায় আসলাম? ছিন্নমস্তা, মাতা ছিন্নমস্তা কালী মন্দিরে আসলাম। এই যে কালী মন্দির গেট, এখন আমরা মণ্ডপে ঢুকবো। চলুন আমরা যাই মণ্ডপে, গিয়ে মাকে দর্শন করব, মাকে দর্শন করব, তারপরে আসবো কীভাবে স্থাপিত করেছে। দেখুন, আজকে মাতা ছিন্নমস্তা কালী মাকে দর্শন করব। আর প্রথমে আমরা মাকে দর্শন করি, তাই না? এই যে মা ছিন্নমস্তা, মাতা ছিন্নমস্তা দেবী। জয় মা ছিন্নমস্তা। এই মাকে দর্শন করলেন আপনারা? এই যে মাতা ছিন্নমস্তা, খুব দয়ালু উনি। দেখুন কিভাবে উনার লীলা, উনি এত দয়ালু যে যুদ্ধর সময় উনার যে সঙ্গে যে জয়, কি নাম, জয়া বিজয়া খুব সম্ভবত হবে, ওদের পিপাসা ধরেছে, জল পাওয়া যাচ্ছে না। তো কি করেছেন? ওনার নিজে মা নিজের মস্তক কেটে ওদেরকে রক্ত দিয়ে ওদের পিপাসা নিবারণ করেছে। দেখুন কি মার লীলা। মার কাছে যে মনে প্রাণে আসবে, ভক্তিভাব নিয়ে আসবে, মা তাকে নিশ্চয়ই সেই ভক্তির মূল্য দেবেন, কৃপা করবেন। মা তো পরম দয়ালু। এই যে বলে না, কালী কালো নয়, কালী আলো। এই সে মা আলো, মা দয়ালু, পরম দয়ালু মা। মার কাছে কেউ যদি অনুনয় বিনয় করে, অবশ্যই তার ফল দেবেন। কিন্তু আমরা কি করি? আমরা আসি, মা আমাকে ঘর দাও, বাড়ি দাও, ধনী করে দাও, কোটি টাকা দিয়ে দাও। তা আমরা কি করি? এই যে আমাদের লোভ, যে আমাদের সেই লোভের বশীভূত হয়ে আসি তো, এই জন্য আমাদের কিচ্ছু মিলে না। হ্যাঁ, কিচ্ছু মিলে না। তারপরে দেখি না, ঠাকুরবাড়ি গিয়ে কিছু লাভ হয় না। কিন্তু যে পাওয়ার সে ঠিক পায়, যদি ভক্তি ভরে মনে প্রাণে মাকে ডাকে, মা গো, আমি তোমার দুয়ারে এসেছি, তোমার চরণে এসেছি, মা আমাকে আশীর্বাদ দাও, কৃপা করো মা, রাস্তা দেখাও, পথ দেখাও, মা নিশ্চয়ই দেখাবে। না, মা তো পরম দয়ালু। মা কি চান? মা চান মন চান, মন দেখেন, আর কিছু চান না। মন দেখেন, ভক্তি দেখেন। যার ভিতরে সত্যিকারের ভক্তি, সত্যিকারের ভালো মনোভাব, মা নিশ্চয়ই ওকে কৃপা করেন। তা আমরা কি করি? আমরা সেই মন নেই আমাদের। কলিযুগ না, কলিযুগে আমাদের আর মন কোথায় থাকবে? আমরা সেই হাবুডুবু খাচ্ছি, এই পাবো সেই পাবো এই আশায় টিশায়, আর তারপরে কিছু হয় না। তো যাই হোক, আমাদের এই মা দুয়ারে আসলাম, মা পরম দয়ালু মা, মাকে দর্শন করছি। মা নিশ্চয়ই আমাদেরকে কৃপা করবেন। আজকে যে এসছি, এতদিনে আসিনি, মা নিশ্চয়ই কৃপা করেছেন, এই জন্য এসছি। একটা মাধ্যমও হতে পারে, কিন্তু তবুও এসছি মাকে দর্শন করতে। মাকে দর্শন করছি, মাকে কৃপা করেছি। মাকে বলছি, মা আমাকে পথ দাও মা, কৃপা করো মা, রাস্তা পথ দেখাও মা। নিশ্চয়ই মা দেখাবেন আমাকে, সেই মনোভাব দিয়ে। আর আপনাদেরকেও বলছি, আপনারা আসবেন মার দুয়ারে, এসে দেখবেন মা পরম দয়ালু। সেই ছিন্নমস্তা কালীবাড়ি কোথায়? কাশীপুরে, কাশীপুর বাগানের ভিতরে গিয়ে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন মাকে, মার মন্দির, ঠিক আছে? তো এই যে মার মন্দিরটা, পুরো মন্দিরটা একটা ছোট একটা টিল্লার উপরে মন্দির। এই যে দেখুন মান্ডব, ছোট মান্ডব আছে। এই যে ছিন্নমস্তা মাতা ছিন্নমস্তা মন্দির, সাধক সে উনি স্থাপন করেছেন, শঙ্কর দেও মাল, ঠিক আছে? এই যে শঙ্কর দেও মাল যে উনি স্থাপিত করেছে, তো ওনার একটা এই মূর্তি স্থাপন আছে ওনার। তাই আমরা আজকে ওনাকে দেখাবো, ওনার ইয়েটা দেখাবো, বিগ্রহটা দেখাবো ওনার। আমরা যাচ্ছি ওনার বিগ্রহের সামনে, দেখবো, ওনাকে দর্শন করব। উনি প্রথম স্থাপন করেছে অনেক বছর আগে, বাংলা কোন মাস 1300 কি বলছে, 1300 কত?
1344।
1344, 1344 বাংলা।
বাংলা।
আমি বলতে পারবো না ইংরেজি তখন কত চলছে, আর এখন বর্তমানে বাংলা কত চলছে বুঝতে পারবো না, আমার মাফ করবেন, ক্ষমা করবেন, ঠিক আছে? তো অনেক বছর হয়ে গেলে। এই যে
দরজাটা খোলা।
মাতা ছিন্নমস্তার যে স্থাপিত করেছেন মা,
দরজা খোলো।
এই যে দরজা খুললাম, ওরা বললো দরজা খুললে, এই যে উনি স্থাপন করেছেন, উনি সাধক, কৃপা রাখি, উনি স্থাপন করেছেন, উনি প্রথম স্থাপন করেছেন। এখন বর্তমানে উনি নেই, উনার বিগ্রহ স্থাপন আছে। আর উনার ভাতিজা কি নাম? উনার ভাতিজার নাম কি? গোয়ালা গোয়ালামাল।
গোয়ালা।
উনি এখন ওই পরিচালনা করছেন, ঠিক আছে? আর পাশেই আছে মহাদেবের এই যে শিবলিঙ্গ আছে, জয় বাবা মহাদেব। এই যে মহাদেব বাবা এখানে আছেন, আর উনি এই মন্দিরেই থাকেন। এই যে গোয়ালা মাল যে বলছে, উনি বর্তমানে নেই এখানে, উনি একটু বাইরে গিয়েছেন, এই জন্য ওনার সঙ্গে সাক্ষাৎ হয়নি। ওনার সঙ্গে সাক্ষাৎ হয়নি, তাহলে ওনার কাছ থেকে আরও অনেক কিছু পাওয়া যেত, যে ওনার কত বছর কীভাবে কীভাবে স্থাপন হয়েছে না হয়েছে, এটা সব কিছু জানা যেত। তো যাই হোক, ওনার সঙ্গে দেখা হয়নি, কিন্তু মার তো দর্শন পেলাম, যে মাকে দর্শন করেছি, ওটাই খুব আনন্দ লেগেছে। আবার দর্শন করব মাকে। মার দুয়ারে এসেছি, সেই মাতাকে দর্শন করলাম আজকে। এবং আপনাকে বলছি, আপনারাও আসবেন, মাকে দর্শন করবেন। আর মা পরম দয়ালু, কৃপাময়ী, উনি নিশ্চয়ই অনেক কৃপা।